তবে আমি টুকু আপনাদেরকে পরিষ্কার একটা কথা বলে যাই, একটা দেশের স্বাধীনতা একবার হয়, যে স্বাধীনতার যুদ্ধ আমাদেরকে একটা মানচিত্র দিয়েছে, যে স্বাধীনতা যুদ্ধ
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
আমাদেরকে একটা পতাকা দিয়েছে, যে স্বাধীনতা যুদ্ধ আমাদেরকে একটা শাসনতন্ত্র দিয়েছে, সেই যুদ্ধে একবার হয়েছে। আর জুলাই গণ অভ্যুত্থান, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে নতুন করে বাংলাদেশ পাওয়া যায়নি, বাংলাদেশকে রাহুমুক্ত করা হয়েছে। বাংলাদেশের উপরে যে রাক্ষস বসেছিল, সেই রাক্ষসকে যেখানে তার জন্ম সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। সুতরাং সুতরাং এইটাকে আপনারা দয়া করে মুক্তিযুদ্ধের সাথে গোলাবেন না, দয়া করে স্বাধীনতার সাথে মিশাবেন না। আপনারা মিস করছেন স্বাধীনতার নৌকা, স্বাধীনতার বাস মিস করেছেন, ট্রেন মিস করেছেন, সেটা মিস করেছেন, মনে কষ্ট থাকতে পারে স্বাভাবিক, কিন্তু তার জন্য কিন্তু ক্ষমাও চান নাই, তার জন্য ক্ষমাও চান নাই আপনারা।